বন্ধুরা, মশা আকৃতিতে ছোট হলেও এর কামড়ে কিন্তু ডেঙ্গু ম্যালেরিয়ার মতো রোগ হয়ে থাকে, আর এতে প্রাণহানির আশঙ্কাও রয়েছে। আগে কিন্তু গ্রামাঞ্চলের দিকেই মশার উপদ্রবটা একটু বেশি দেখা যেত। এছাড়াও বছরের একটা বিশেষ সময়ে মানে বর্ষাকালে কিন্তু মশার উৎপাতটা অনেকটাই বেড়ে যেত। কিন্তু এখন গ্রামাঞ্চল থেকে শহর সর্বত্রই মশার উপদ্রব। এছাড়াও এখন শুধু বর্ষাকাল বলে না, এখন কিন্তু সারা বছরই মশার কামড় আমাদের সহ্য করতে হয়। আর এই মশার কামড় থেকে বাঁচতে শরীরের ক্ষতি হবে জেনেও আমরা অনেক টাকা খরচা করে প্রত্যেক মাসেই কিন্তু মশা মারা ধূপ, অল আউট বা কয়েল কিনে আনি, যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। অনেকের কিন্তু এর থেকে শ্বাসকষ্টের সমস্যাও দেখা দেয়। সন্ধে হতে না হতেই মশার ভয়ে কিন্তু দরজা জানলা বন্ধ করে রাখতে হয়, সে যতই গরম লাগুক না কেন। কিন্তু তাতেও দেখবে মশার হাত থেকে কিন্তু রেহাই পাওয়া যায় না, কারণ মশা আগে থেকেই কিন্তু ঘরে ঢুকেই থাকে, কখনো পর্দার আড়ালে বা হয়তো খাটের নিচে কোথাও না কোথাও কিন্তু লুকিয়েই থাকে, সন্ধে হলেই বেরিয়ে পড়ে।
তো বন্ধুরা, আজকে একটা ঘরোয়া পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে মশা তাড়ালে কিন্তু ঘরে যদি বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে কারোরই কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না বা এর কিন্তু কোনো রকম সাইড এফেক্টও নেই। তো দেখো, এখানে আমি বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি আর নিয়ে নিতে হবে ফ্রেশ নিম পাতা। নিম পাতার গুণাগুণ সম্পর্কে কিন্তু আমরা সকলেই জানি। স্কিনের কোনো সমস্যা হলেও যেমন আমরা নিম পাতা ব্যবহার করি, সেরকম মশা তাড়াতেও কিন্তু আজকে আমরা নিম পাতার ব্যবহার করব। নিম পাতার যে একটা তেতো গন্ধ, এই গন্ধেই কিন্তু ঘরে শুধু মশা নয়, মাছি বা পোকামাকড়ও কমে যাবে। বড় কাপের প্রায় এক কাপ জলে এক মুঠো নিম পাতা দিয়ে দিয়েছি। তো এই যে জিনিসটা আমরা তৈরি করব, এটা কিন্তু একদিন বা দুদিনের জন্য। যদি তোমরা একসঙ্গে আরেকটু বেশি পরিমাণ বানিয়ে নিতে চাও তাহলে কিন্তু নিম পাতা বা জল দুটোই বেশি দিতে হবে। তো দেখো, এখানে আমি গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি আর নিম পাতার জলটাকে আমি গ্যাসে বসিয়ে দিলাম। তো এবার আমি জলটাকে ততক্ষণ পর্যন্ত ফোটাবো যতক্ষণ পর্যন্ত না জলটা কিছুটা কমে আসে। তো জলটা দেখো এখানে অনেকটাই কিন্তু কমে গেছে, নিম পাতার রসটাও জলের মধ্যে ভালোভাবেই বেরিয়ে গেছে। তো এবার আমি কিছুক্ষণ রেখে দেবো যাতে জলটা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা আরও দুটো জিনিস মেশাবো। তো তার আগে আমি এখানে একটা বাটি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এই জলটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। নিম পাতা দিয়ে জলটা ফোটানোর পর কিন্তু জলটা এখন যথেষ্ট পাওয়ারফুল হয়ে গেছে, কিন্তু এর মধ্যে আমরা আরও দুটো জিনিস মেশাবো, তাতে কিন্তু জলটা আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। মশা তাড়ানোর জন্য কিন্তু তখন খুবই কার্যকরী হবে। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ন্যাপথলিন। ন্যাপথলিন আমাদের সবার ঘরেই থাকে। আলমারির জামা কাপড়গুলো যাতে পোকায় না কাটে আমরা কিন্তু আলমারিতে ন্যাপথলিন দিয়ে রাখি। তো এরকমই একটা ন্যাপথলিন নিতে হবে। আর নিয়ে নিতে হবে যদি তোমাদের কাছে ক্যালপল বা ডিসপ্রিন এই জাতীয় কোনো ওষুধ থাকে সেটাও একটা নিয়ে নিতে পারো, যেগুলো ডেট পার হয়ে গেছে। কারণ ডেট পার হয়ে গেলে আমরা কিন্তু এগুলো ফেলে দিই। তবে এই দুটো জিনিস কিন্তু জলের মধ্যে আমরা সরাসরি ব্যবহার করতে পারবো না, তার কারণ গুলতে অনেকটা সময় লেগে যাবে। তাই একটা পেপারের মধ্যে এই দুটো জিনিস নিয়ে ভারী জিনিস দিয়ে একটু বাড়ি দিতে হবে। তো হয়তো একটু সময় লাগবে কাজটা করতে, দু মিনিট মতো। তো তারপরে দেখবে যে খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। তো এই গুঁড়োটাই কিন্তু আমরা ওই জলের মধ্যে মিশিয়ে দেবো। ন্যাপথলিনের গুঁড়োটা মেশাতে কিন্তু জলের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে থাকবে। আর এর মধ্যে আমরা যে ডেট পার হয়ে যাওয়া মেডিসিনগুলো মিশিয়েছি, আমরা কিন্তু পোকামাকড় তাড়াতে এই মেডিসিনের জলটা খুবই কাজে লাগবে। তো দেখো, এই জলটাকে কিন্তু আমি একরকমভাবে ব্যবহার করব না, এই জলটাকে আমরা দুভাবে ব্যবহার করব। আর সেটা কী কীভাবে ব্যবহার করব সেটা দেখে নিচ্ছি। তার আগে এই যে গুঁড়োটা জলের মধ্যে মেশালাম, এটা কিন্তু চামচ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে জলের সাথে। আর এবার দেখো, আমাদের প্রয়োজন হবে একটা স্প্রে বোতলের। তো এখানে আমি একটা ছোট্ট স্প্রে বোতল নিয়ে নিয়েছি। এবার কিন্তু বন্ধুরা এই লিকুইডটাকে স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিতে হবে। একবার এইভাবে ট্রাই করে দেখো, এতে করে কিন্তু মশা মাছি পোকামাকড় ঘরে একটাও থাকবে না। আর আমরা যে অল আউট বা কয়েল জ্বালিয়ে নিজেদের শরীরের ক্ষতি করি, এই স্প্রেটা যদি আমরা ঘরে ব্যবহার করি, প্রত্যেক দিন ব্যবহার করলেও কিন্তু শরীরেরও কোনো ক্ষতি হবে না। বা প্রতি মাসে অল আউট কয়েল এইসব কেনার জন্য যে আমরা অনেক অনেক টাকা খরচা করি, সেই টাকাও কিন্তু খরচা করতে হবে না। তো দেখো, আমি কিছুটা স্প্রে বোতলে ঢেলে নিয়েছি আর কিছুটা জল বাটিতে রেখে দিয়েছি। তো প্রথমে বলি এই জলটা আমরা কিভাবে ব্যবহার করব। আমরা প্রত্যেক দিন ঘর মুছি, তো ঘর মোছার জলের মধ্যে যদি আমরা এই জলটা মিশিয়ে ঘরটা মুছতে পারি, তাহলে ঘরও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোথাও কোনো পোকা মাকড় মশা মাছি কিছুই থাকবে না। আর এই যে স্প্রেটা আমরা করে নিয়েছি, এই স্প্রেটাকে কিন্তু প্রত্যেক দিন জানলায় হোক বা ঘরের সব জায়গায় স্প্রে করে দিতে হবে। আমরা যারা জানলায় বা ব্যালকনিতে গাছপালা লাগাই, দেখবে গাছপালা যেখানে থাকে সেখানে কিন্তু মশার উপদ্রব অনেক বেশি থাকে। তো যেই সব জায়গায় মশার উপদ্রব বেশি সেই সব জায়গায় কিন্তু ভালোভাবে স্প্রে করে দিতে হবে। রান্নাবান্না করতে গিয়ে দেখবে অনেক সময় যে দুটো হাত আটকা থাকে, আর সেই সময় কিন্তু মশা খুবই কামড়াতে থাকে। তো রান্নাঘরে এমনকি টয়লেটে সব জায়গায় কিন্তু স্প্রেটা করে দিতে হবে। ড্রেনের সামনেও যদি স্প্রে করে দেওয়া যায়, দেখবে ড্রেনের থেকে যে পোকামাকড় উঠে আসে সেগুলোও কিন্তু আর উঠবে না। তো এই পদ্ধতিতে কিন্তু আমরা আমাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি।